আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার এসে পড়লাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে এটা আপনারা টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ, আজকে আমরা খেজুরের রস খাইতে যাচ্ছি। এখন আমরা এসে পড়লাম সজীবের রুমের সামনে। তো সজীবকে ডাক দিতেছি, সজীব বলতেছে দাঁড়া আমি দরজাটা খুলতেছি। তো অবশেষে সজীব দরজা খুলে আসলো। তারপর এসে বললাম আমিনুরকে ডাকতে। এখানে রাইফ আর সজীব আমিনুরকে ডাকতেছে, আর আমিনুর যে ঘুম দিছে তার আর হুঁশ নাই এই দুনিয়াতে। তারপর রাইফ গেছে বাড়ির পিছন দিক থেকে আমিনুরকে ডাকতে। তারপর সজীবও আইসা পড়লো বাড়ির পিছন দিক থেকে আমিনুরকে ডাকতে, কিন্তু বান্দা কোনো সাড়া দিল না আমাদেরকে। আমিনুর আমাদেরকে প্রায় 20 মিনিটের মতন সময় নষ্ট করছে। তো তাই আমিনুরকে ছাড়া চলে গেলাম আমরা চার বন্ধু একসাথে। এখন দেখতে পাচ্ছেন একটা ডাকাতের মতো লোককে, আসলে সে হচ্ছে আমাদের আরিফুল বন্ধু। আর আজকে আমরা চার বন্ধু মিলে যাব খেজুরের রস খেতে। আর আমাদের আরেকটা বন্ধু আছে রাফসান, তো তাকে নক দিছিলাম কিন্তু সে আসতে পারলো না আমাদের সাথে। আর গাইস, কুয়াশা ভরা রাস্তায় আমাদের হাইটটা যাইতে ভালো লাগতেছে। তো গাইস, সামনে দেখতে পাচ্ছেন একটা লোক সাইকেল চালা যাইতেছে, আসলে সেই আজকে আমাদের খেজুরের গাছ থেকে খেজুরের রস পেড়ে খাওয়াবে। তো গাইস, আপনারা মনে হয় এই জিনিসটা ভাবতে পারেন যে আমরা বাইকে করে না গিয়ে হাইটটা কেন যাইতেছি। আসলে শীতের দিন হাঁটাই মজা, তো সবাই তো বাইক দিয়ে যায়, আমরা না হয় একটু হাইটে গেলাম। আর আমাদের গ্রাম থেকে এই গ্রাম আসতে বেশি সময় লাগে না, এই 20 মিনিট। তাই আমরা হেঁটেই যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। তো গাইস, অবশেষে এসে পড়লাম খেজুর গাছের নিচে। আর তারা দেখি অনেক সুন্দরভাবেই খেজুরের রস জাল দিয়ে ঘিরে তারা সংরক্ষণ করতেছে। আর আমরা অপেক্ষা করতেছি কোন সময় খেজুরের রসটা আমাদের মুখের সামনে আসবে। তো গাইস, অবশেষে চাচা উঠে পড়লো খেজুর গাছে। আর গাইস, আমি জীবনে এই প্রথম খেজুরের রস পান করব, তো এটা নিয়ে আমি অনেক এক্সাইটেড। তো আপনারা কি ভাবতেছেন আমি জানি না। আর গাইস, খেজুরের রস কেমন এটাও আমি আসলে জানি না। আর গাইস, এই শীতে কে কে খেজুরের রস খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, আমরা খেজুর গাছের নিচে আমরা অপেক্ষা করতেছি খেজুরের রসটা আমরা কখন খেতে পারবো। আর আমি আসলে অনেক এক্সাইটেড, আমি এই প্রথম খেজুরের রস খাবো। তো গাইস, অবশেষে খেজুরের রসের হাঁড়ি নিচে নামলো, আর সাথে সাথে আরিফুর বন্ধু পাতিল থেকে রশির বানটা খুললো। অবশেষে চাচাও গাছ থেকে নিচে নেমে আসলো। এখন খেজুরের রসটাকে ছেঁকে নেওয়া হচ্ছে। তারপর প্রথম গ্লাসটা দিল আমার আরিফুর বন্ধুকে। তারপর একটানে খেয়ে ফেললো এক গ্লাস রস। এখন দিল রাইফকে। আর দেখেন রাইফ কি করে, এক ডুব খাইবো, আরেক ডুব গ্লাসকে দেখবো, আবার খাইবো, আবার গ্লাসকে দেখতেছে, আবার খাইতেছে, আবার থাইমে উঠছে, আবার খাইতেছে। এখন শেষ হইছে। তারপরে গ্লাস দিয়ে দিল আমাকে। তো গাইস, এখানে আমি প্রথম প্রথম ভালো করে খাইতেছিলাম, প্রায় অনেকটা এক ডুবে খেয়ে ফেলছি। তারপর যখন আবার মারতে যাই তখনই কেমন যেন একটা লাগতেছিল, তারপরে আমি আর খাইতে পারলাম না। পরে আমার গ্লাসেরটা আমি সজীবকে দিয়ে দিলাম। তো গাইস, এখন আমরা আরেকটা গাছে যাচ্ছি, আরেকটা গাছের খেজুরের রস ট্রাই করার জন্য। তো গাইস, আমার খেজুরের রসটা শেষ না করার কারণ হলো আমি খালি পেটে মিষ্টি জিনিস খাইতে পারি না, তাই আমি খেজুরের রসটা পুরোটা শেষ করতে পারলাম না। তো এখানে চাচা আরেকটা গাছে উঠে পড়লো আমাদের খেজুরের রস খাওয়ানোর জন্য। তারপর আবার আগের মতনই কলসিটাকে নিচে নামিয়ে ফেললো। এখন রাইফে আরো এক গ্লাস খেলো, তারপরে খেলো সজীব, তারপর আমার আরেক দাদা খেলো আরেক গ্লাস।
তারপর আরিফুল বন্ধু খেলো আরেক গ্লাস। তো সাথে সাথে আবারই আরেক গ্লাস মেরে দিল আরিফুল বন্ধু। এখন আবার যাচ্ছি আরেকটা খেজুর গাছে খেজুরের রস খাওয়ার জন্য। আসলে আমি তো খেজুরের রস খাই না, সব খাইতেছে আমার বন্ধু বান্ধবরা। এখন আরেকটা কলসি নামাচ্ছে আমাদের জন্য। এখানে রাইফে 1 কেজি খেজুরের রস নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। এখানে আরো একটি গ্লাস খাইতেছে রাইফে। মায়া মায়া গো, তোরা এত কিবা খাস, এত গ্লাস কিবা খাইতেছিস তোরা, আমি তো এটা বুঝাচ্ছি না। তো গাইস, আমাদের যত টাকা হয়েছে সব হিসাব করে দিয়ে দিলাম চাচার হাতে। তো এখানে চাচা কিছু কথা বলবে, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
ওই অনেক সময় দেখা যায় যে বাদুড়ের কারণে দেখা যায় আপনার লিপা ভাইরাস, নিপা ভাইরাস যেটা হয় আর কি, হ্যাঁ, এটা আর কি বিষাক্ত এক ধরনের ভাইরাস।
হ্যাঁ, এটা বিষাক্ত এক ধরনের ভাইরাস আর কি। হুম।
এই ভাইরাস থেকে আমি কিন্তু মুক্ত রাখি এই রসটা।
হুম।
এরপরে আমি যাদেরকে খাওয়াই ইনশাল্লাহ সাচ্চা রসটা খাওয়াই, কোনো প্রকার পানি মিক্স করি না। ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম।
তো চাচার কথাগুলো ভালো লাগলো, তো চাচার সাথে হ্যান্ডশেক করে চলে গেলাম আমরা বাড়ির দিকে। তো গাইস, অবশ্যই সবাই সতর্কতার সাথে খেজুরের রস খাবেন এবং নিপা ভাইরাস থেকে দূরে থাকবেন। তো আজকে গাইস এ পর্যন্তই। তো আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। তো আজকে পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।